দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় সুখবর কৃষকদের জন্য, কারণ কৃষকদের জন্য সরকারের বড় উপহার আসছে, ডবল উপহার পাবে কৃষকরা। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় সরকারের পক্ষ থেকেই কৃষকদের জন্য এই বড় ঘোষণা। আপনারা জানেন যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই কৃষকদের আর্থিক উন্নতির জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে, যার মধ্যে কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে কেন্দ্র সরকার। পাশাপাশি রয়েছে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারও কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা। এই মাসেই কৃষকদের জন্য এই দুই প্রকল্পে একসঙ্গে বড় উপহার আসছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন এবং কৃষক বন্ধু প্রকল্প কিংবা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আপনার নাম রয়েছে অথবা দুটো প্রকল্পেই নাম রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, কবে আপনারা কোন প্রকল্পে টাকা পাবেন, কৃষকদের জন্য বিশেষ কি কি উপহার থাকছে এই মাসে, কৃষক বন্ধু এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কোন প্রকল্পের টাকা কবে প্রসেস করা হবে এবং ব্যাংকে কবে পাবেন, সমস্ত তথ্য আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে জানতে এবং এই প্রকল্পগুলির লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন এই আপডেট নিয়ে এখানে জানানো হয়েছে। এখানটায় কি কি বলেছে দেখুন। জুলাইয়ের শেষ সপ্তাহে কৃষকদের জন্য বড় চমক, কৃষক বন্ধু ও পিএম কিষাণ প্রকল্পে ডবল উপহার। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকলেই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, সরকার থেকে বড় উপহার। কি কি জানিয়েছে দেখুন, কি বলা হয়েছে। অবশেষে কৃষকদের মুখে চওড়া হাসি, কারণ সরকার থেকে এবার জোড়া উপহার আসতে চলেছে এদের ব্যাংকে। দুটি আর্থিক সহায়তা প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এবার টাকা দেওয়া হবে।
আর এই টাকা পাবে কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে সকল উপভোক্তারা। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, কৃষক বন্ধু এবং পিএম কিষাণ প্রকল্পের নাম থাকলেই আপনাদের জন্য এই দুর্দান্ত আপডেট। এক্ষেত্রে আর কি বলেছে দেখুন, দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের নাম আবার পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পেও রয়েছে। এক্ষেত্রে তাই রাজ্য সরকারের পক্ষ থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তারা পাবে। পাশাপাশি দেখুন বলেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এদের ব্যাংকে টাকা দেওয়া হবে। কৃষকদের এই দুই প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে কি কি নতুন ঘোষণা হয়েছে, কাদের কাদের ব্যাংকে কত টাকা করে দেওয়া হবে, কোন উপভোক্তারা এবার টাকা পাবে, কাদের টাকা দেবে না, কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে, কত তারিখে এই টাকা কাদের প্রসেস করা হবে এবং কবে নাগাদ সেই টাকা ব্যাংকে আসবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার দেখে নেওয়া যাক। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপনারা সমস্ত আপডেটগুলো ভালো করে জানুন। এক্ষেত্রে দেখুন বলেছে কৃষকদের জন্য দুটি উপহার। কি কি উপহার দিচ্ছে সরকার? বলেছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কৃষকদের আর্থিক উন্নতির জন্য নানা রকম প্রকল্প চালু করেছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো এই দুটি আর্থিক সহায়তা প্রকল্প। একটি প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দেয় কেন্দ্র সরকার, যার নাম পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, আর অপর প্রকল্পে কৃষকদের ব্যাংকে টাকা দেয় রাজ্য সরকার, আর এই প্রকল্পের নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদেরকে এক একটি কিস্তিতে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়, আর প্রত্যেক বছর এই টাকাটা দুইবার করে আসে উপভোক্তাদের। অন্যদিকে কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কৃষকদের দু হাজার টাকা করে এক একটি কিস্তিতে দেওয়া হয়। প্রতি বছর তিনবার উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পায়। এই জুলাই মাসে এই দুটো প্রকল্পেরই টাকা এবার একসঙ্গেই পেতে চলেছে এই প্রকল্পের উপভোক্তারা। তো বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবার দেখুন বলেছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কবে দেবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম থাকলে আপনি সেই টাকা কবে পাবেন এ বিষয়ে কি বলেছে দেখুন, জানিয়েছে কৃষক বন্ধু প্রকল্পে শেষবার উপভোক্তারা টাকা পেয়েছিল গত বছর, অর্থাৎ এবছর কিন্তু আপনাদের আর টাকা দেয়নি। দু হাজার দু হাজার পঁচিশ সালে কোনো রকম টাকা উপভোক্তারা পায়নি। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে তখন উপভোক্তারা টাকা পেয়েছিল। এরপর সাধারণ নিয়ম অনুযায়ী মার্চ থেকে জুন মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ থেকে জুন মাসে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যে সেই সময় পার হয়ে গেলেও টাকা কৃষকদের ব্যাংকে আসেনি। অর্থাৎ এই প্রকল্পে কিন্তু এই টাকাটা দেওয়া হয়নি দু হাজার পঁচিশ সালের যে প্রথম কিস্তির টাকা আসবে সেটা। এই নিয়ে তাই সকল কৃষকরা বেশ চিন্তায় পড়ে গেছিল। অবশেষে কৃষকদের মুখে হাসি ফুটিয়ে এই প্রকল্পে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে।
চলতি মাসের শেষেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা চলে আসবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন। এবার দেখুন বলেছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকার ব্যাপারে, অর্থাৎ কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যদি আপনার নাম থাকে সে টাকা আপনাদের কবে দেবে। এক্ষেত্রে বলেছে কৃষকদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে কেন্দ্র সরকার কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে। এই প্রকল্পে টাকা দেওয়ার সময়ও ইতিমধ্যে পার হয়েছে। গত জুন মাসে এই টাকা দেওয়ার কথা থাকলেও বিভিন্ন সমস্যার কারণে এই মাসে টাকা দেওয়া হয়নি, অর্থাৎ ওই জুন মাসে কিন্তু উপভোক্তারা টাকা পায়নি। আর এই চলতি জুলাই মাসেই হচ্ছে এই টাকা দেওয়ার শেষ সময়, অর্থাৎ নিয়ম অনুযায়ী যে শেষ সময় হয় প্রত্যেক কিস্তির, সেটার শেষ সময় কিন্তু এই জুলাই মাসের একত্রিশ তারিখ। টাকা দেওয়ার প্রস্তুতি এখন তুঙ্গে, হাতে আর মাত্র কয়েকদিন। এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংকে শীঘ্রই চলে আসবে বলে জানা যাচ্ছে। ফলে এই জোড়া সুসংবাদে নিঃসন্দেহে অনেক খুশি হবে কৃষকরা। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, শেষমেশ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই দুটো প্রকল্পেরই টাকা আসতে চলেছে। যদিও অফিসিয়াল আপডেট এখনও দেয়নি, সমস্তটাই জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।